আমি জয়া আর আপনারা দেখছেন জয়া রান্নাঘর। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন রেসিপিটি স্টার্ট করা যাক।
আজকের রেসিপিটি হলো Chilli Soybean. এটি সয়াবিন দিয়ে তৈরি। যারা সয়াবিন পছন্দ করেন না তারাও এভাবে যদি Chilli Soybean তৈরি করে খান তাহলে দেখবেন সয়াবিন আপনাদের কত পছন্দের জিনিস হয়ে গেছে। আর যারা পছন্দ করেন তাদের তো বলারই কথা নেই। এর জন্য লাগবে পেঁয়াজ, যেটি একটু ফালি ফালি করে কাটা, এবং একটি ক্যাপসিকাম যেটিকে একটু ছোট ছোট টুকরো টুকরো করে কাটা, এবং পেঁয়াজ কয়েকটি কাঁচা লঙ্কা যেটিকে একটু বড় সাইজের করে টুকরো টুকরো করে কাটা। এবার একটি পাত্রের মধ্যে জলকে ফুটিয়ে নিতে হবে। তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এক প্যাকেট সয়াবিন ছোটো দানা যেটিকে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। এবার একটি ছাঁকনির মধ্যে রেখে নিয়ে চিপে চিপে এর মধ্যে যে জলগুলি আছে সেগুলি বের করে নিতে হবে এবং এর মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার এবং এক চামচ ময়দা দিয়ে এর মধ্যে সামান্য আদা বাটা, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে এবং উপর দিয়ে এক চামচ সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মানে সয়াবিনগুলোকে কোট করে নিলাম। এবার অনেকটা সাদা তেল দিয়ে তেলটিকে গরম করে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে এই সয়াবিনগুলো ভেজে নিলাম। কড়া করে লাল করে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম কুরকুরে। এই অবস্থাতে আপনি সয়াবিনগুলো খেয়ে দেখবেন একদম পকোড়া টাইপের হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে সামান্য তেল নিয়ে তার মধ্যে আদা রসুন কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না এর কাঁচা কাঁচা ভাবটা চলে যায়, মানে কাঁচা গন্ধটি চলে যায়। তারপর এর মধ্যে আগে থেকে গুলিয়ে রাখা চিলি সস অ্যাড করে দিলাম। এবার চিলি সসের সাথে এই আদা রসুন কুচিকে ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ ধরে। এর মধ্যে এবার এক চামচ ভিনেগার অ্যাড করে দিলাম। এবার স্বাদ মতো লবণ, সামান্য আরজিনোমোটো দিয়ে দিতে হবে। এবার সামান্য গরম মশলা, গরম মশলা না, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার যে কেটে রাখা সবজিগুলো অর্থাৎ ক্যাপসিকাম এবং পেঁয়াজের ফালিগুলিকে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটি হাই রাখতে হবে।
যাতে এগুলি গলে না যায়। যদি লো ফ্লেমে করেন তাহলে পেঁয়াজ এবং ক্যাপসিকামটি লেতিয়ে যাবে। এই সময় এর মধ্যে তিন চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম এবং কিছুটা পরিমাণ সয়া সস অ্যাড করলাম। যে কোনো চিলি রান্না করার জন্য এই সস এবং ভিনিগার খুব দরকারি জিনিস, এগুলো অ্যাড করতেই হবে। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে এক চামচ চিনি অ্যাড করে দিলাম। চিনি আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি চিনি পছন্দ করি মিষ্টি, তাই আমি এক চামচ চিনি এবং স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার এটিকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এবার যে আগে থেকে সয়াবিনগুলোকে কোট করে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে এবার সবকটি উপকরণকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আপনারা যদি এটি গ্রেভি করতে চান তাহলে একটি বাটির মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন এবং পছন্দ মতো পরিমাণ জল দিয়ে দেবেন এবং কিছুটা সময় ফুটালেই এটি ঘন হয়ে যাবে এর গ্রেভিটি। দেখুন, আমি যেহেতু গ্রেভি রাখবো তাই আমি এক চামচ কর্নফ্লাওয়ারকে জলে গুলিয়ে অ্যাড করে দিয়েছি। আপনার যদি গ্রেভি করতে না চান তাহলে জল দেওয়ার কোনো দরকার নেই এবং এইরকম কর্নফ্লাওয়ারও অ্যাড করার কোনো দরকার নেই। প্রথম অবস্থাতেই নেড়ে চেড়ে নামিয়ে নিলেও এই চিলি সয়াবিনটি খেতে দারুণ লাগবে। এই দেখুন, আমি শুকিয়ে নিয়েছি, দেখতে কি দারুণ হয়েছে চিলি সয়াবিনটি। আমি সয়াবিন পছন্দ করি না, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখেছি দারুণ হয়েছে। আপনারাও খেয়ে দেখবেন।